গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে রাজনৈতিক দল এনসিপি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে কিছু বিতর্ক বাদে দলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এনসিপি ইতিমধ্যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। এই বন্দোবস্তের আওতায় দলটি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। তারা হাসিনাসহ গণহত্যাকারীদের বিচার ও রাষ্ট্র সংস্কার চায়। এটি শেষ হওয়ার পর, অর্থাৎ বিচার ও সংস্কার দৃশ্যমান হওয়ার পর তারা নির্বাচন চায়। ইতিমধ্যে তারা দেশের চৌষট্টি জেলায় পথসভা করেছে। এসব পথসভায় অনেক লোকের সমাগম ঘটেছে। পথসভায় দলটি মানুষের দোরগোড়ায় নতুন বন্দোবস্তের বিষয়গুলো নিয়ে গেছে। দলটির দাবি, মানুষ তাদের এই নতুন বন্দোবস্ত গ্রহণ করেছে। সম্প্রতি এনসিপি তাদের ফেসবুক পেজে সামরিক খাতে নতুন বাংলাদেশের ইশতেহার তুলে ধরেছে। সেখানে প্রতিরক্ষা খাতে দলটি কি কি করবে সেসব বিষয় পরিষ্কারভাবে উল্লেখ করেছে। জাতীয় নাগরিক পার্টির নেতারা তাদের বক্তব্যে যেহেতু বারবার ভারতীয় আগ্রাসন ঠেকানোর কথা বলেন, সেজন্য তাদের প্রতিরক্ষা ইশতেহারে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার কথা বলেছেন। এছাড়া আরও বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপের কথাও তারা ইশতেহারে তুলে ধরেছেন। এনসিপির সামরিক খাতের ইশতেহারে উল্লেখ করা হয়েছে, শক্তিশালী প্রতিরক্ষা সক্ষমতা ছাড়া কার্যকর বৈদেশিক নীতি সম্ভব নয়। গণপ্রতিরক্ষা দর্শনের ভিত্তিতে আমরা তরুণ জনগোষ্ঠীকে শান্তি ও সমরে একটি সংগঠিত সুশৃঙ্খল শক্তি হিসাবে দেশের সর্বাত্মক সেবায় নিয়োজিত করব। ইশতেহারে আরও বলা হয়, আমরা অত্যাধুনিক সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের মাধ্যমে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলব। পাশাপাশি সর্বাধুনিক ড্রোন প্রযুক্তি অধিগ্রহণ, দেশীয় সামরিক গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ এবং উৎপাদন সক্ষমতা বাড়ানোর মাধ্যমে সেনাবাহিনীতে একটি ইউএভি বা আনম্যান্ড এরিয়াল ভেহিকল অর্থাৎ মনুষ্যবিহীন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গঠন করব। Desk report, Ekushey television.